আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়ার পর থেকে তোমরা অনেক কিছু প্রশ্ন করেছো, অনেক কিছু তোমাদের জানার আগ্রহ আছে এবং অলরেডি তোমরা আবেদনপত্র শুরু করে দিয়েছো। তবে আবেদনপত্র করার ক্ষেত্রে কয়েকটা জিনিসে তোমাদের একটু আইডেন্টিফাই করা দরকার, পয়েন্ট নোট করে নেওয়া দরকার। সেই কয়েকটা পয়েন্ট হচ্ছে আমরা এখানে একটু আলোচনা করব। দেখো, নাম্বার 1 হচ্ছে কোটা, নাম্বার 2 হচ্ছে প্রশ্নপত্রের ভাষা, চয়েস লিস্ট, সেন্টার চয়েস, এবং এই যে চয়েস লিস্টটা কেন হচ্ছে দিবা এবং আগামীতে মাইগ্রেশনের ক্ষেত্রে যে কি কি হবে সেগুলো নিয়ে হচ্ছে আজকে তোমাদের হচ্ছে আলোচনাটা হচ্ছে করব। ঠিক আছে, দেখো নাম্বার 1 হচ্ছে আমরা কোটা নিয়ে হচ্ছে একটু আলোচনা করি। কোটাটা হচ্ছে এখানে অনেকে দেখবা যে আবেদনপত্র করার সময় ভুল করে কিন্তু কোটায় টিক দিয়ে দেয়। ঠিক আছে, এখন ভুল করে যদি তুমি কোটায় টিক দিয়ে দাও তাহলে তোমাকে হচ্ছে কোটার এগেনস্টে তোমার একটা ইয়া দিতে হবে, ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেই ডকুমেন্টটা তোমার কাছে নাই, তখন কি হবে, তখন এটা কিন্তু আর হবে না, আবেদনপত্রটা তোমার হচ্ছে আবার নতুন করে করতে হবে। ঠিক আছে, এই জন্য কোটার ক্ষেত্রে একটু মানে আইডেন্টিফাই পয়েন্ট রাখবা যে এটা আমার হচ্ছে কোটা নাই, সুতরাং হচ্ছে আমার টিক দেওয়া যাবে না, আর যদি কোটা থাকে তাহলে সেখানে তোমার হচ্ছে টিক দিতে হবে। এখন কোটা তোমার হচ্ছে কি কি, এখানে মুক্তিযোদ্ধা কোটা আছে, উপজাতি কোটা আছে, উপজাতির মধ্যে হচ্ছে অনেকগুলো ভাগ এখানে করে দেওয়া আছে এই নতুন সার্কুলারে। সেটা তোমার হচ্ছে ট্রাইবাল, যারা একমাত্র মানে ওই যে চাকমা মারমা যেগুলো তোমার হচ্ছে ইয়াতে বাস করে, তোমার পাহাড়ে বাস করে তাদের ক্ষেত্রে। আবার পাহাড়ে কিন্তু দেখবো হচ্ছে অনেক বাঙালি আছে, তাদের ক্ষেত্রেও তোমার হচ্ছে ওই বাঙালিদের জন্য কোটা রিজার্ভ করা আছে। ঠিক আছে, 2 নম্বর হচ্ছে প্রশ্নপত্রের ভাষা, এটা অনেকের হচ্ছে ভুল হয়। গত বছর হচ্ছে এরকম অনেক স্টুডেন্ট আসছে যে যারা তোমার হচ্ছে এই প্রশ্নপত্রের ভাষা ভুল করে তোমার হচ্ছে ইংরেজিতে হচ্ছে টিক দিয়ে দিছে। এখন ইংরেজিতে টিক দেওয়ার পর কি হয়েছে, ইংরেজিতে টিক দেওয়ার পর পরবর্তীতে দেখা গেল যে তার প্রশ্নপত্র টোটাল হচ্ছে ইংলিশ আসছে, তখন সে আসলে প্রশ্নপত্র কি বলছে এটাই বুঝে না। ঠিক আছে, এই জন্য প্রশ্নপত্রের ভাষার জায়গায় যখন হচ্ছে টিক মারবা একটু ভালোভাবে টিক মারতে হবে। ঠিক আছে, যে প্রশ্নপত্রের ভাষা বাংলা না ইংলিশ। ঠিক আছে, এবার আসে চয়েস লিস্ট। মেইন ইম্পর্টেন্ট হচ্ছে তোমার হচ্ছে জিনিসটা হচ্ছে চয়েস লিস্ট। এইখানে একটু ডিটেলস আলোচনা করি। ডিটেলস আলোচনা বলতে চয়েস লিস্ট কিন্তু আমরা একটা লিস্ট হচ্ছে জেননের পক্ষ থেকে তোমাদের একটা লিস্ট হচ্ছে দিয়েছি, সেই লিস্টটা অনুযায়ী মানে 1 থেকে শুরু করে 37টা মেডিকেল কলেজ পর্যন্ত তোমাদের হচ্ছে লিস্টটা তোমার হচ্ছে দেয়া হয়েছে। ঠিক আছে, আমরা আমাদের সময় কি করতাম, আমরা কোনো কিছু দেখতাম না, একবারে 1 নম্বর থেকে 37 নম্বর medical college serial wise, Dhaka medical, Salimullah, Suhrawardy, Mymensingh, Chittagong, Rajshahi যা আছে 1 থেকে হচ্ছে আমরা 37তম মেডিকেল কলেজ পর্যন্ত দিয়ে দিতাম। এটার ফায়দা কি? এটার ফায়দা হচ্ছে যে যখন মেডিকেল কলেজে যখন তুমি পরীক্ষা দিলা, যখন রেজাল্টটা তোমার হচ্ছে টানবে, তখন তুমি যে মার্ক পেয়েছো সেই মার্ক স্বাস্থ্য অধিদপ্তর যে তোমার হচ্ছে সিরিয়াল করে, সে স্বাস্থ্য অধিদপ্তর সিরিয়াল ওয়াইজ ওই মার্কে ওই মেডিকেল কলেজটা তোমার জন্য হচ্ছে সিলেক্টেড। এখন তুমি যদি ধরো যে 1 থেকে 37টা মেডিকেল কলেজ আছে, এখন তুমি 37টা মেডিকেল কলেজ ফিল আপ করলে না, তোমার মনে হচ্ছে এরকম একটা স্টুডেন্টকে আমি পেয়েছিলাম যে সে শুধুমাত্র 5টা মেডিকেল কলেজের হচ্ছে মানে ফর্ম ফিল আপ করছে, মানে তার হিসাব হচ্ছে কি যে সে ডিএমসি, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, তারপর তোমার হচ্ছে ময়মনসিংহ এবং চট্টগ্রাম, এর বাইরে আর কোনো মেডিকেল কলেজে পড়বে না, সে ইস্তেকামাত। এখন এই যে মেডিকেল কলেজে পড়বে না, এখন সে ধরো যে তোমার হচ্ছে 1200 বা ধরো যে তোমার হচ্ছে 2500 সিরিয়াল ধরো যে তার হচ্ছে আসছে, তা 2500 সিরিয়ালে তার তো একটা মেডিকেল কলেজ বরাদ্দ হওয়ার কথা, কিন্তু সে ওই যে চয়েস লিস্টে সে শুধুমাত্র 5টা মেডিকেল কলেজ দেওয়ার কারণে তার পরবর্তীতে মানে প্রথমবার যখন মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট দেয় সেই সময় তার কোনো হচ্ছে ইয়ে আসে নাই, রেজাল্ট আসে নাই, মানে সে চান্স পায় নাই, ঠিক আছে। এই জন্য সে যদি এই 37টা মেডিকেল কলেজে যদি দিত তাহলে তার একটা মেডিকেল কলেজ কিন্তু অটোমেটিক তোমার হচ্ছে আসতো। তো এই জন্য অনেকে এই জায়গাটাতে ভুল করে যে চয়েস লিস্টে হচ্ছে দেয় না, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু তোমার হচ্ছে প্রথমবারে চান্স হয় না, পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে তার হচ্ছে চান্স হয়ে যায়, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, 1 থেকে 37তম পর্যন্ত দেয়াটাই হচ্ছে বেটার। এখন এখানে কথা আছে, কথা বলতে ভাইয়া ময়মনসিংহ হচ্ছে 4 নম্বরে দিব না মুগদা মেডিকেল কলেজ হচ্ছে 4 নম্বরে দিব, কোনটা দিব? এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যেমন অনেকে তোমার হচ্ছে ঢাকায় থাকতে চায়, যে না আমি ঢাকায় থাকতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে সে 4 নম্বরে হচ্ছে মুগদা মেডিকেল কলেজ হচ্ছে দিতে পারে। আবার অনেকে বলে যে না আমার সিরিয়াল ওয়াইজ আছে, কোনো সমস্যা নাই, এটা দিই। আবার আরও তোমার হচ্ছে কিছু কিছু ঝামেলা আছে। ঝামেলা কি, যেমন ধরো তোমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, ঠিক আছে, তো চট্টগ্রামে তোমার বাড়ি, মেনলি চট্টগ্রামে যারা আছে তারা কিন্তু তোমার হচ্ছে ওই এলাকা বা ওই রিজিয়নটা তোমার হচ্ছে ছাড়তে চায় না। এই জন্য তারা কি করে দেখবা যে ডিএমসি সলিমুল্লাহ সোহরাওয়ার্দীর পর অথবা ঢাকা মেডিকেলের পরপরই ওরা কিন্তু হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হচ্ছে ফিল আপ করে। আবার দেখবা যে অনেকে তোমার হচ্ছে বলে যে আমার বাড়ির কাছাকাছি যে মেডিকেল কলেজগুলো আছে আমি এই মেডিকেল কলেজগুলো হচ্ছে আগে দিই। এখন এটা সিরিয়াল ব্রেক করার হচ্ছে তোমার ইয়াটা কি, মানে একটু লসটা কি, সিরিয়াল ব্রেক করার লসটা হচ্ছে কি, এখানে সবগুলোই সরকারি মেডিকেল কলেজ ঠিক আছে, কিন্তু আগে পরে যে তোমার প্রতিষ্ঠা হয়েছে এই জন্য ফ্যাসিলিটিস হয়তো বা অনেকে বলে যে ফ্যাসিলিটিস কম বেশি, এইটার উপর হচ্ছে অনেক কিছু হচ্ছে তোমার হচ্ছে ডিপেন্ড করে। তো ধরো যে তুমি যদি 1 থেকে 37 পর্যন্ত দাও তাহলে তুমি ওই জিনিসটা হচ্ছে আইডেন্টিফাই করতে পারবা যে কোন মেডিকেল কলেজটা ভালো। এবং ধরো যে তুমি হচ্ছে দিনাজপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছো, এখন দিনাজপুর থেকে কিন্তু তুমি মাইগ্রেশনের সময় কি হবে জানো, তুমি 4টা বা 5টা মেডিকেল কলেজ উপরে কিন্তু তুমি চলে আসতে পারবা মাইগ্রেশনে, কারণ অনেকে ভর্তি হয় না, ঠিক আছে, বা 2টা 3টা মেডিকেল কলেজ সামনে চলে আসতে পারবে। এখন যদি তোমার চয়েস লিস্টেই যদি তোমার হচ্ছে একটু ঝামেলা থাকে তখন তোমার পর্যাপ্ত মার্ক পাওয়ার পরেও কিন্তু কখনো কখনো এরকম হয় যে তোমার হচ্ছে মাইগ্রেশন হচ্ছে যথাযথভাবে হচ্ছে কমপ্লিট হয় না, ঠিক আছে। এই জন্য চয়েস লিস্টটা আমাদের মতে যে চয়েস লিস্টে 1 থেকে 37 নম্বর মেডিকেল কলেজ এটা ফুলফিল ভাবে দেওয়া দরকার। যদি তোমার মনে হয় যে তোমার বাড়ি কুমিল্লা, এখন তুমি দিনাজপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তখন তুমি কি করবা, দিনাজপুর থেকে তুমি হচ্ছে কুমিল্লা হচ্ছে মাইগ্রেশন নিয়ে আসতে পারো। 3টা 4টা মাইগ্রেশন হয়, এবছর 4টা মাইগ্রেশন হয়েছে, তো 3টা 4টা মাইগ্রেশন হয়, সেই মাইগ্রেশনে তুমি হচ্ছে 3-4 বারে যদি দাও দেখবা যে কোনো না কোনো একবার তোমার হচ্ছে মাইগ্রেশনে কুমিল্লা মেডিকেল কলেজ চলে আসবে, ঠিক আছে, কাছাকাছি মেডিকেল কলেজ চলে আসবে। এখন এই মাইগ্রেশনের ক্ষেত্রে তখন হচ্ছে কি হবে, ধরো যে তুমি দিনাজপুর মেডিকেল কলেজে চান্স পাইলা, দিনাজপুরের স্বাস্থ্য অধিদপ্তর থেকে দিনাজপুরের পরের যে মেডিকেল কলেজগুলো আছে তুমি দিনাজপুর থেকে অনায়াসে ওই পরের মেডিকেল কলেজগুলোতে তুমি হচ্ছে যাইতে পারবা, ঠিক আছে? পরের গুলোতে অনায়াসে তুমি হচ্ছে যাইতে পারবা, ঠিক আছে? কিন্তু এর উপরে যদি দিনাজপুরের উপরে যে মেডিকেল কলেজগুলো আছে সেই মেডিকেল কলেজগুলোতে হচ্ছে তুমি হয়তো দুইটা বা তিনটা, খুব বেশি কপাল ভালো থাকলে চার মেডিকেল কলেজ উপরে তুমি হচ্ছে আসতে পারবা, ঠিক আছে? এটা তোমার হচ্ছে মাইগ্রেশন সময় এই জিনিসগুলো তোমার হচ্ছে ফলো করে। এই জন্য আমরা বলি যে 1 থেকে 37 নম্বর মেডিকেল কলেজ মানে সিরিয়াল ওয়াইজ হচ্ছে ফিল আপ করাই হচ্ছে বেটার, ঠিক আছে? চয়েস ডিজিটাল। এবার হচ্ছে সেন্টার চয়েস। সেন্টার চয়েসের ক্ষেত্রেও তোমার হচ্ছে সেম কথা, হ্যাঁ? সেটা কি, যে তার বাড়ির আশেপাশে যেটা আছে সেটা হচ্ছে দিয়েই তোমার হচ্ছে সেন্টার, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে আমি দিনাজপুর মেডিকেল কলেজ ক্যাম্পাস হচ্ছে পরীক্ষা দিয়েছি, তার মানে আমি দিনাজপুরে হচ্ছে পরীক্ষা দেবো। আমার বাড়ির আশেপাশে বা আমার যেটা সুবিধা হয় সেই সুবিধাই হচ্ছে আমি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষাটা হচ্ছে দিব, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার হচ্ছে এখানে দেখো যারা ঢাকার মধ্যে হচ্ছে ডিএমসি 15, সলিমুল্লাহ তোমার হচ্ছে 45, সোহরাওয়ার্দী তোমার হচ্ছে 40, আর ডিডিসি তোমার হচ্ছে 51। এটা হচ্ছে তোমার হচ্ছে সেন্টার হচ্ছে কোড। এই সেন্টার কোড অনুযায়ী ডিএমসি তোমার হচ্ছে কোন কোন জায়গায় পড়ে, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, ডিডিসি, এগুলো তোমাদের হচ্ছে দেওয়া হয়েছে অলরেডি। এইগুলো যদি তোমরা একটু দেখো, দেখবা যে তোমার আশেপাশে কোনটা হচ্ছে যাতায়াত সুবিধা কোনটা, কারণ ওই দিন ধরো যে তোমার একটু ভিড় থাকবেই স্বাভাবিক, ঠিক আছে? এই জন্য আর তোমার কাছাকাছি যে কয়েকটা জায়গা আছে এই কয়েকটা জায়গাতেই হচ্ছে তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষাটা হচ্ছে দিতে পারো, ঠিক আছে? তাহলে এটা এই কয়েকটা জিনিসের উপর তোমাদের একটু হচ্ছে আইডেন্টিফাই করা দরকার, কারণ গত বছর, তার আগের বছর বা প্রতি বছরই তোমার হচ্ছে মেডিকেল কলেজ যখন হচ্ছে ফর্ম ফিল আপ হয়, সেই ফর্ম ফিল আপের সময় তোমার হচ্ছে এই ঝামেলাগুলো আমরা একটু ফেস করি, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে আবেদনপত্রগুলো হচ্ছে ফিল আপ করো। তোমার হচ্ছে আর্ম ফোর্সেস মেডিকেল কলেজেও সার্কুলার দিয়েছে এবং আজকে থেকে ভর্তি ফর্ম পূরণ করা শুরু হয়েছে। তোমাদের জন্য শুভকামনা, মেডিকেলে চান্স পাও, সাদা অ্যাপ্রন হচ্ছে তোমার হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।